আজকের আমরা মূলত এই জন্য মন্দিরবাজার থানায় এসেছিলাম। আপনারা জানেন যে গত 11 তারিখে ভাঁড়ে টিএমসির নেতা রেজ্জাক খান খুন হয়েছিল। সেই খুনের দিনে আমরা লক্ষ্য করি টিএমসির অনেক কর্মী যারা ওখানে ছিল, তার মধ্যে অনেক নেতাও ছিল। সেখানে আমাদের যে পীরজাদা, যারা বয়োজ্যেষ্ঠ পীরজাদা তাদেরই নামে এবং আমাদের সর্বোপরি যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, সেই আব্বাস সিদ্দিকী ভাইজানকে মা এবং বাপকে তুলে অকথ্য ভাষায় গালাগালি করেছে। সেটা আমরা সত্যি কথা বলতে গেলে আমরা ইসলাম ধর্মে অবলম্বী হয়ে আমরা এটা মানতে পারিনি। তো আমরা দেখছিলাম যে উনি ওনার যে ভুলটা স্বীকার করে নেয় কি এবং ক্ষমা চায় কিনা, কিন্তু আমরা লক্ষ্য করেছি প্রায় 24 ঘন্টা থেকে 48 ঘন্টা পার হওয়ার পরেও কিন্তু তিনি ক্ষমা চায়নি। তাই বাধ্য হয়ে আমরা মন্দির বাজার থেকে আমরা যারা ভাইজানের যারা সৈনিক, যারা ভাইজানকে ভালোবাসে বিশেষ করে এবং ফুরফুরাকে ভালোবাসে, ফুরফুরার বয়োজ্যেষ্ঠ পীরজাদাদের ভালোবাসে, তাদেরকে আমরা নিয়ে গুটি কয়েক ছেলে নিয়ে আমরা এসেছি। এবং আমরা সর্বোপরি আমরা মন্দির বাজারে যারা যতজন বড় ভাইজানের এবং আব্বাস সিদ্দিকী ভাইজানের ফলোয়ারকে তাদের সবার তরফ থেকে আমরা একটা থানায় কমপ্লেন করলাম, যাতে করে ওই কুলাঙ্গার যিনি এরকম অকথ্য ভাষায় গালাগালি করেছে তার যেন শাস্তি হয় এবং পুলিশের দৃষ্টি আকর্ষণ করেছি আমরা মন্দিরবাজার থানা থেকে। আমরা চাই পুলিশ প্রশাসনে ওকে আইনের আওতায় এনে তাকে সাজা দেওয়া হয়। সেই জন্য আজকে আমরা মন্দিরবাজার থানায় এসেছি একটা থানায় লিখিত কমপ্লেন করতে। তা আমরা লিখিত কমপ্লেন করেছি, আমাদের লিখিত কমপ্লেন করে আমরা এসেছি। এই মুহূর্তে লিখিত কমপ্লেন করে আমরা এসেছি, দেখতে পাচ্ছেন মন্দিরবাজার থানা থেকে। আর একটা কথা আপনাদেরকে বলবো, যেদিন এই ঘটনা ঘটে সেদিন আমাদের পীরজাদা আমাদের আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি মিডিয়ার সামনে কাঁদছে। কেন তারা, তিনি প্রকাশ্যে বলছে আমাকে তো মেরে দিতে পারে, তো আমি তো ভাঁড়ে যাচ্ছি, প্রায় দিন ভাঁড়ে যাচ্ছি, আমাদেরকে মেরে দিতে পারে, কিন্তু আমার বাম্মা কী করেছে? তা সত্যি আমরাও ভেবেছি যে আমার যদি বা ভাইজান যদি ভুল করে থাকে তাহলে তো ভাইজানেরকে তার সাজা দিতে পারে, কিন্তু তার বাম্মা তো ভুল করেনি। আমাদের মুরব্বী বয়োজ্যেষ্ঠরা তারা তো অত্যন্ত ভালো, তাদেরকে আমরা মাথায় করে রাখি, তাদের নামে গালাগালি করেছে এবং অকথ্য ভাষায় গালাগালি করেছে, এটা আমরা মেনে নিতে পারি না। আজকের হক কথা বলছে বলে আজকে তাদের ওপরে তাদের বাপ মারা, আজকে বাবা মা তারা আজকে গালাগালি খাচ্ছে। তাই এটা যেন বন্ধ হয় এবং এটা যেন নিরসন হয়, তার জন্য আমরা পুলিশ প্রশাসনের কাছে জানিয়েছি।